আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ শরিফ হোসেন জোহা। আজকে আপনাদের সাথে কথা বলবো খুব সুন্দর একটি গুরুত্বপূর্ণ সফটওয়্যার নিয়ে, যেটা আমরা যারা ইউটিউব কাজ করি, বিভিন্ন ভিডিও এডিটিং কাজ করি, বিভিন্ন ভিডিও রেকর্ড করি, তাদের জন্য। মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করলে অনেক এমবি খরচ হয়, যেখানে 20 মিনিট 30 মিনিট বিশেষ করে ভিডিও রেকর্ড করলে সেখানে 1 জিবি 2 জিবি 3 জিবি পর্যন্ত এমবি খরচ হয়। 1 জিবি 2 জিবি এমবি ভিডিও দিয়ে ইউটিউবে আপলোড করতে গেলে যারা মোবাইলে এমবি দিয়ে আপলোড করেন তাদের জন্য অনেক কষ্ট হয়। তো এই ভিডিওটি এমবি বেশি থেকে কিভাবে কমানো যায় ভিডিওটির কোয়ালিটি ঠিক রেখে, তো সেই রকম একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আলাপ করব, আলোচনা করব। সেই কনভার্ট ভিডিওটি সফটওয়্যার, সেই সফটওয়্যারটির নাম হচ্ছে format factory সফটওয়্যার। আমি অনেক কয়টা সফটওয়্যার নিয়ে ডিসকাশন করেছি, দেখেছি, অ্যানালাইসিস করেছি। তো এই format factory র মতো অন্য কোনো সফটওয়্যার দিয়ে আমি কাজ করে মজা পাই নাই। তো এই সফটওয়্যারটি কিভাবে আপলোড করতে হয়, কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে ভিডিওর এমবি বেশি থেকে কমানো যায়, সেই ব্যাপারে আমাদেরকে দেখাবো। বিশেষ করে যাদের কম্পিউটার বা ল্যাপটপ রয়েছে তাদের জন্য ভালো হয়। তো কীভাবে এই format factory সফটওয়্যারটি ডাউনলোড করতে হয় সেভাবে আপনাদেরকে দেখাবো। আর দেরি না করে কম্পিউটারের স্ক্রিনে চলে যাব। তো let's go. আপনারা কম্পিউটার স্ক্রিনের মনিটরে যে কোনো ব্রাউজারে যাবেন, যাওয়ার পর সার্চ বারে লিখবেন formatfactory.com, formatfactory.com। আবারও বলছি formatfactory.com, formatfactory.com search বারে লিখে আপনারা কিবোর্ডের ইন্টার প্রেস করবেন। আমি ইন্টার প্রেস করলাম। ইন্টারে প্রেস করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, পেজ আসবে। তো এখানে লেখা আছে format factory download, এখানেও ক্লিক করলেও হবে। আবার নিচে লেটেস্ট ভার্সন একটা আছে, এখানে ক্লিক করলেও হবে। আমি এখানে ক্লিক করলাম। ভিডিওটি একটু লং হচ্ছে, আপনারা ধরে ধরে দেখতে থাকুন। লিঙ্কে কি ওয়েবসাইটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড ফ্যাক্টরি, format factory. তো এখানে লেখা আছে ফ্রি ডাউনলোড ফর পিসি। এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের এখানে <clears throat> download হবে। ডাউনলোড হলে আপনাদের যেখানে ফোল্ডারটি সেভ হবে সেখানে আপনারা যাওয়ার পর, পিসিতে যাওয়ার পর সেই ফোল্ডারে যাবেন। ফোল্ডারে যাওয়ার পর ফোল্ডারের উপরে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে আপনার ইংলিশ লেখা আসবে। ইংলিশে তারপরে নেক্সট নেক্সট চাপ দেবেন। আপনারা খুব খুব সহজ একটা সফটওয়্যার, আপনারা দেখে দেখে ডাউনলোড করতে পারবেন, ইনস্টল করতে পারবেন। তো এটা হচ্ছে 1.756 KB একটা সফটওয়্যার, খুব দ্রুত সফটওয়্যার হবে, ডাউনলোড হবে। তো আমি এটা আর দেখাচ্ছি না। তো আমি এখন চলে যাব কীভাবে ভিডিও, এই সফটওয়্যারের মাধ্যমে কীভাবে ভিডিও কম্প্রেস করা যায়। তো আমি format factory তে ক্লিক করব। আমি format factory সফটওয়্যারটিতে ক্লিক করলাম, চলে আসছে format factory র ইন্টারফেসটা। তো এখানে অনেক অপশন রয়েছে। এই format factory অনেক সুবিধা রয়েছে, অনেক কিছু কাজ করা যায় এই format factory দিয়ে। আমি সংক্ষেপে আপনাদের দেখাচ্ছি। কাস্টম আছে, তারপরে MP4 আছে, MKV আছে, এখানে GIF আছে, ওয়েব আছে। এখানে আপনার অডিও মিক্সার, অডিও ভিডিও থেকে অডিও করতে পারবেন এবং ভিডিও কাটিং করতে পারবেন। এখানে এই সফটওয়্যার দিয়ে আপনি স্ক্রিন রেকর্ড করতে পারবেন। এই সফটওয়্যার দিয়ে আপনারা ইউটিউব থেকে লিঙ্ক দিয়ে এখানে URL এখানে প্রেস করলেই সরাসরি ডাউনলোড করা যায়। বিভিন্ন অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো আমি এত কিছু দেখাচ্ছি না, ভিডিও লং হবে। তো আমার ভিডিওটি স্কিপ না করে আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। স্কিপ করলে আপনারা কিছু শিখতে পারবেন না। ভিডিওটি কম্প্রেস করার জন্য আমরা MP4-এ ক্লিক করব। MP4-এ ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন অনেক অপশন রয়েছে, অ্যাড ফাইল রয়েছে। আমরা অ্যাড ফাইলে ক্লিক করে আমরা ভিডিওটি এখান থেকে যে ফাইলে ভিডিওটি রয়েছে আমরা অ্যাড ফাইলে ক্লিক করলে সে ফাইল শো করবে, সে ফাইল থেকে আমরা নিয়ে আসবো। এর আগে দেখাচ্ছি যে এই ভিডিওটি কম্প্রেস করার পর আপনার কোন ফোল্ডারে গিয়ে অ্যাড হবে, সেই ফোল্ডারটি এখানে দেওয়া আছে, অটো দেওয়া আছে। আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন। কাস্টমাইজ করে নিতে পারলে আপনার ডান পাশে একটা আইকন রয়েছে, আইকনে ক্লিক করলে আপনার ইচ্ছা মতো আপনার ফোল্ডার সিলেক্ট করে নিতে পারেন। তো আমি ভিডিওটি কম্প্রেস করার জন্য, ভিডিওটি নিয়ে আসার জন্য আমি অ্যাড ফাইলে ক্লিক করব। আপনারা অ্যাড ফাইলে ক্লিক করবেন। অ্যাড ফাইলে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম যে যার যে রয়েছে, যেখানে ফাইল ভিডিও রয়েছে সেখান থেকে আপনারা ভিডিও নিয়ে আসবেন। নিয়ে আসার পর অ্যাড করে দেবেন। তো আমি এই ভিডিওটি ছোট একটা ভিডিও আপনাদের দ্রুত দেখানোর জন্য কাজ করছি।
এই ভিডিওটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এর এখানে অ্যাড হবে। অ্যাড হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে আউটপুট সেটিং নামে একটা অপশন রয়েছে। আপনার আউটপুট সেটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আরও অনেকগুলো অপশন রয়েছে, আপনারা দেখে দেখে কাজ করতে পারবেন। তো আপনাদের কিছুটা ধারণা দিই, দেখা আছে video, audio, subtitle, other, watermark, এখানে সাইজ লিমিট দেওয়া আছে, অফ, ভিডিও ইনকোড দেওয়া আছে। আপনারা দ্রুত কম্প্রেস করার জন্য আপনারা HEVC না দিয়ে আপনারা এখানে দিবেন AVC close H.264 এটা দিবেন। ভিডিও সাইজ দেওয়া আছে 1080, আপনারা 1080 না দিয়ে আপনারা দিবেন 1920 বাই 780, 1920 বাই 1080, 1080। বিটরেট দিবেন, আমি দেই 256 বিটরেট দিই। তারপরে অ্যাসপেক্ট রেশিও আছে, অটোমেটিক দেওয়া আছে, আমি 16.9 দিলাম, 9 দিলাম। তো এইভাবে অনেকগুলো অপশন রয়েছে, আপনাদের ইচ্ছে মতো কাস্টমাইজ করে কাজ করতে পারবেন। তো আমি কাস্টমাইজ করার পর আমি ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আবার এখানে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কম্প্রেস করার জন্য রেডি। এখন শুধু স্টার্টে ক্লিক করব, আমার ভিডিওটি কম্প্রেস করা শুরু হয়ে যাবে অটোমেটিক। তো আমি স্টার্টে ক্লিক করলাম, আমার ভিডিওটি কম্প্রেস করা শুরু হয়েছে। কম্প্রেস হওয়ার মাঝে আপনাদেরকে বলতে চাই, যারা আমার ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন দয়া করে। আর যারা করেছেন তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও নিয়ে আসার জন্য, আরও নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আসার জন্য আমাকে কমেন্টের মধ্যে অনুপ্রেরণা যোগাবেন। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই নিজ গুণে ছোট ভাই বলে ক্ষমা করে দিবেন। আর সুবিধা হচ্ছে যে একই সাথে 5 থেকে 6টা ভিডিও একই সাথে কম্প্রেস করা যায়। আমি কেটে দিলাম, ভিডিওটি কোন জায়গায় আছে সেখানে গেলাম। অনেক দূরত্ব, অনেক প্রায় 70% এমবি কমানো যায় এই ভিডিওটি দিয়ে, এই সফটওয়্যার দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে সাইজ লেখা আছে 18.7 এমবি, এখানে ছিল অরিজিনাল ভিডিওতে। তো কমানোর পরে কতটুকু আসছে এটি দেখব। কমানোর পরে আসছে ভিডিওতে মাত্র 1.06 এমবি। তো কত ভালো একটা সফটওয়্যার, আসলে সফটওয়্যারটা আমাকে অনেক ভালো লাগে। আমি এই সফটওয়্যার দিয়ে ভিডিও কম্প্রেস করি, ভালো লাগে অনেক। তো যদি কারো ভালো লেগে থাকে আপনি এই format factory সফটওয়্যার দিয়ে আপনার ভিডিও কম্প্রেস করতে পারেন।
আর পরিশেষে সবার কাছে বিদায় নিচ্ছি। পরিশেষে আর একটু কথা বলতে চাই, যারা আমার ভিডিওতে নতুন, চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটির ডিসক্রিপশনে আমার ইউটিউব এবং ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে জয়েন করতে পারেন। সবাই ভালো থাকবেন, এই সবার সুস্থ কামনা করে সবার মাঝে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।